নমস্কার বন্ধুরা, Dream' girl moumita র আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজকের আলোচনা করব ঝুলন যাত্রা নিয়ে। তো চলুন শুরু করি। এখন শ্রাবণ মাস, মানে শিবের মাস। তবে মহাদেব একা নয়, হিন্দু শাস্ত্র মতে এই মাসের আরও একটি গুরুত্ব রয়েছে। এই মাসে মাসেই মহা ধুমধামে পূজিত হন স্বয়ং দেবদেবীর আরাধ্য ভগবান, সংসারের রক্ষাকর্তা বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। হিন্দুরা তাদের মতে বিশেষত বৈষ্ণব ধর্মের কাছে এই মাস খুব গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় বহু পরিপ্রেক্ষিত ঝুলন যাত্রা। আসলে শ্রীকৃষ্ণ এবং রাধার অমর প্রেমকে উদযাপনের জন্যই এই বিশেষ পূজা। কথিত আছে, দ্বারব যুগে সরি দ্বাপর যুগে রাধাকৃষ্ণের প্রেম লীলাকে কেন্দ্র করেই সেজে উঠেছিল বৃন্দাবন ধাম। উৎসব মুখর হয়েছিল চারিপাশ। আর সেই থেকেই বৈষ্ণব ধর্মাবলম্বী তথা হিন্দুদের কাছে এই উৎসবের মাহাত্ম্য অনেক। মথুরা, নবদ্বীপ বা মায়াপুর সহ দেশের নানান প্রান্তে নানান রীতি পালনের মাধ্যমে উদযাপন করা হয় এই অনুষ্ঠানকে। ঝুলন যাত্রা শুরু হয় একাদশ তিথিতে এবং শেষ হয় পূর্ণিমা তিথিতে। এইবারে কবে ঝুলন যাত্রা কবে শেষ রইল, চলুন আলোচনা করি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার মতে এইবারে একাদশ তিথি শুরু হয়েছিল তিরিশে শ্রাবণ বৃহস্পতিবার, অর্থাৎ পনেরোই আগস্ট সকাল দশটা আঠাশ মিনিট থেকে এবং একাদশ তিথি শেষ একত্রিশে শ্রাবণ শুক্রবার ষোলোই আগস্ট নটা চল্লিশ মিনিটে। গুপ্ত প্রেস পঞ্জিকার মাধ্যমে একাদশ তিথি শুরু তিরিশে শ্রাবণ এবং বৃহস্পতি এর অর্থাৎ পনেরোই আগস্ট সকাল ছটা এগারো মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে। একাদশ তিথি শেষ হবে একত্রিশে শ্রাবণ অর্থাৎ ষোলোই আগস্ট সন্ধে সরি সকাল ছটা তিন মিনিটে একত্রিশ সেকেন্ডে, মানে সকাল ছটা তিন মিনিট থেকে শ্রীকৃষ্ণের গন্ধাবন্দিত ঝুলন যাত্রা শুরু হবে। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথিতে শুরু হয়েছে পয়লা ভাদ্র রবিবার, অর্থাৎ ইংরেজি আঠেরোই আগস্ট রাত দুটো পঁয়ত্রিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে এবং পূর্ণিমা তিথির শেষ দুই ভাদ্র সোমবার অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডার উনিশে আগস্ট রাত্র বারোটা বিয়াল্লিশ মিনিট চৌচল্লিশ সেকেন্ডে। বিশুদ্ধ পঞ্জিকার মতে পূর্ণিমা তিথি পূর্ণিমা তিথি পড়েছে দুই ভাদ্র রবিবার বা বলা ভালো সোমবার ভোরে ইংরেজি আঠেরোই আগস্ট রাত্রি তিনটে ছ মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে তিনই ভাদ্র সোমবার আর উনিশে আগস্ট রাত্র এগারোটা ছাপ্পান্ন মিনিটে। এই সময়ে শেষ হবে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সামনে দেখা হবে একটি নতুন ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আর এরকম ভিডিও রিলেটেড আপনাদের যদি কিছু না টপিক থাকে অবশ্যই সেগুলি কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।